আসেন আজকে আলোচনা হচ্ছে সবক নাম্বার তেইশে, আমরা বাইশ নাম্বারটা ক্রস করব, বাইশ নাম্বারটা পর আলোচনা হবে, ঠিক আছে? যেহেতু আমাদের সরফ অধ্যায়ের মধ্যে এটা এত বেশি গুরুত্বপূর্ণ নয়, এই জন্য এটা নাহাবের মধ্যে আলোচনা আসবে। ফেলে তাজ্জব কোথায় আসবে? নাহাবের মধ্যে। এই জন্য আমরা কোথায় চলে যাচ্ছি? তেইশ নম্বর দরসের মধ্যে। এটা হচ্ছে মাসদারের বর্ণনা। কিসের বর্ণনা? এদিকে এদিকে দেখান, কিসের বর্ণনা? মাসদার। মাসদার মানে কি? ক্রিয়ামূল। ক্রিয়ার মূল অংশকে কি বলা হয়? একটা ক্রিয়ার মূল অংশ কি বলে? মাসদার। যেমন আমি যদি বাংলা বাক্য বলি, সে করেছিল, সে করছে, সে করবে, এগুলো মূলত কোনটারে? করা। করা থেকে এগুলো বের হয়েছে। সে মার মেরেছিল, সে মারছে, সে মারবে, এটা কোত্থেকে আসছে? মারা শব্দ থেকে আসে। তার মানে এই মারা শব্দটা কি? মাসদার। প্রত্যেকটা ভাষার মধ্যে মাসদার আছে না নাই? আছে। কারণ মাসদার থেকে কি বের হবে? ফেল বের হবে। মাসদার থেকে ফেল বের হবে। এই জন্য প্রত্যেকটা ভাষায় কি আছে? মাসদারটা আছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তাহলে মাসদার আমরা বুঝলাম। এরপর দেখেন মাসদার এখানে লিখছে, দেখেন উসকি দু কিসমে হে, পাইছেন? উসকি দু কিসমে হে। তো একটা হচ্ছে কিয়াসি, আরটা হচ্ছে কি সামাই। সেমাই নয়, সামাই। একটা কিয়াসি আরটা সামাই। এ দেখেন আমার দিকে দেখান, মাসদারে কিয়াসি মানে কি? যে মাসদারটাকে কোনো নিয়ম দিয়ে গণনা করা যায়, যে মাসদারটাকে কোনো নিয়ম দিয়ে গণনা করা যায় বা বিবেচনা করা যায়। যেমন দেখেন আমরা বাবে ইফতিয়াল পড়ছিলাম না, তাহলে আল ইজতিনাবু, তাহলে এটা ইফতিয়ার ওজন আসছে কিনা? তারপর মনে করেন আল ইকতিবাসু, আল ইকতিনাসু, ঠিক আছে? আরও এভাবে যতগুলা মাসদার আছে বাবে ইফতিয়ালের, সবগুলো ইফতিয়ারের ওজন আছে কিনা? অনুভাবে বাবে ইস্তিফাল, যতগুলো মাসদার আছে সবগুলো ইস্তিফাল ওজন আছে কিনা? আছে। অনুভাবে বাবে ইফাল, আকরামা ইউকরিমু, যতগুলো বাব আছে ইফালের ওজনে, আল ইকরামু, আল ইসলামু, যত রকমের বাব বলেন সবগুলো কোন ওজন আছে? ইফালের ওজনে আসে। তাহলে আমরা এই কথাটা বলতে পারি সুলাসি মুজাররদ ছাড়া, সুলাসি মুজাররদে কয় বাব? আট বাব। এই আট বাব ছাড়া বাকি যেগুলো বাপ রয়েছে সেগুলো সবগুলো কি মাসদার? সামাই মাসদার। আ কিয়াসি মাসদার। কি মাসদার? কারণ এগুলো দিয়ে, এগুলো মাসদার দিয়ে ফেলগুলোকে কি করা যায়? বিবেচনা, বা এই মাসদারগুলোর ওজন দিয়ে অন্য মাসদার পরিচয় লাভ করা যায়, অন্য মাসদারের পরিচয় লাভ করা যায়। এই জন্য মাসদারও কি বলা হয়? কিয়াসি। আর মাসদারের সামাই মানে কি? যেটা সুনির্দিষ্ট কোনো কি নেই, ওজন নেই, যেটা সুনির্দিষ্ট কোনো ওজন নেই। আমরা বলবো সুলাসি মুজাররদের যত মাসদার, কথা বলবেন না, সুলাসি মুজাররদের যত মাসদার সবগুলা কি? দেখেন সুলাসি মুজাররদের যতগুলো মাসদার রয়েছে সবগুলা সামাই, ঠিক আছে? এগুলো কোনোটা কি আসে না, নির্দিষ্ট কোনো ওজনে আসে না, নাকি আসে? আসে না। যেমন মনে করেন আমরা নাসরের যেগুলো ওজন পড়ছিলাম, প্রথম পড়ছি আন-নাসরু, ঠিক আছে, আলফা আলোর ওজনে। এরপর আন-নাসরুর পরে আমরা পড়ছিলাম আত-তলাবু, এটা কিন্তু নাসরুন ওজনে নাই, তলাবু লামের জবর, তার মানে ফাআলুন ওজনে নাই, ফাআলুনের ওজনে। এরপরে তারপর পড়ছিলাম মনে করেন আদ-দুখুলু, এটাও নাসর ওজন। তাহলে এটা কি আগেরগুলোর সাথে মিল আছে? একটা ছিল আন্নাসরু, আটটা ছিল আত্তলাবু, আটটা হচ্ছে আদ-দুহুলু। তাহলে ওজনগুলো সবগুলো পাবেন নাসর থেকে, কিন্তু ওজনগুলো কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। এটাকেই বলা হয় সামাই। তাহলে আমরা এই বিষয়টা নোট করতে পারি যে সুলাসি মুজাররদের যতগুলো মাসদার রয়েছে সবগুলো মাসদার কি সামাই। এরপরে সামাই। এরপর খেয়াল করেন, এখন আমাদের নিচে একটা ফায়দা উল্লেখ করছে না, ফায়দা উল্লেখ করছে কি না? আচ্ছা, প্রথম নাম্বার ফায়দার মধ্যে ওই আমাদের কথাটা বলা হয়েছে যে সুলাসি মুজাররদের মাসদারগুলো সবগুলো কি সামাই। এরপর আলিফ থেকে দেখেন, এখন আমাদের দেখেন, আমাদের খেয়াল করেন, সুলাসি মুজাররদের মাসদার সব সামাই না, বল না সামাই কিনা? একটা শব্দ মনে করেন আরফা ইয়া আরিফু, আরফা ইয়া আরিফু, এমনি আমরা যদি রূপান্তর করি তাহলে আমরা কিভাবে বন্ধ করে ফেলবো? আরফা ইয়া আরিফু আরফান, এভাবে করে ফেলবো না? বলেন না, করবো কিনা এরকম? আরাফা ইয়া আরিফু আরফান। কিন্তু বিষয়টা তেমন নয়, এটা মাসদার আছে আরাফা ইয়া আরিফু মা আরিফাতান। তাহলে এটা যা মা আরিফা হয়েছে সেটা আপনি বুঝছেন? বুঝেন নাই। তার মানে এই মাসদারগুলো কি মাসদার? সামাই মাসদার। এগুলো পড়তে পড়তে যেমন আপনাদেরকে সাফাতুল মাসদারে পড়ানো হয়েছিল, কিছুটা পড়ানো হয়েছিল না কেন সুলাসি মুজাররদ মাসদারগুলো, এগুলো কেন পড়াইছিলাম? কারণ এই মাসদার সবগুলো কি সামাই, মাসদার সবগুলো কি সামাই, এই জন্য ওগুলো পড়ানো হয়েছিল। এরপর দেখেন, এখন তারপরে কিছু নিয়ম কানুন বলতেছে সুলাসি মুজাররদের জন্য। এক নাম্বার দেখেন, আলিফ নাম্বার এটা, জিস ফেল মে বিমারি কা মানা পায়া যাতা হে, অর্থাৎ যে ফেলের মধ্যে, মানে সুলাসি মুজাররদের ফেল নাকি এগুলো সুলাসি মুজিদ ফির লাগবে কার? সুলাসি মুজাররদের জন্য। মুজিদ ফিরের সবগুলো কি কে আসি আছে, সামাই যেগুলো সেগুলোর জন্য কিছু নিয়ম কানুন তবে ট্রিক্স বলে দিচ্ছে। বলা হচ্ছে কোনো মাসদার যদি কি বুঝায়, বিমারি, কোনো রোগ বোঝায়, সেটা কোনো জন আসে ফোয়ার ওজন আসে, কোনো জনে। যেমন লেখছে এখানে জুকামুন, জুকাম মানে সর্দি কাশি হওয়া, মাসদার সর্দি কাশি হওয়া। তাহলে সর্দি হওয়া এটাকে আরবি দিকে বলা হয় জুকাম। তো কোন জন আসছে? ফোয়াল ওজন আসছে। কেন ফোয়াল ওজন আসছে? যেহেতু একটা কি বোঝাচ্ছে? রোগ বোঝাচ্ছে। কথাটা বোঝা গেছে? দুই নম্বর কাজে দেখেন, जिस फेल में নকল ও হরকত কা মানা পায়া যাতা है, যে ফেলের মধ্যে নকলের অর্থ পাওয়া যায়, নকল মানে স্থানান্তর, নকল মানে কি, অথবা হরকত, হরকত মানে নাড়াচাড়া, যে ফেলের মধ্যে নাড়াচাড়া করা কিংবা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া এরকম অর্থ পাওয়া যায়, সে ওজনটা ফাইলের ওজন আসে, মাসদার কোন ওজনে। আচ্ছা আপনারা দেখেন তো এই ফাইলের ওজনটা আপনার সিফাত মুশাব্বাদা পড়ছেন না, এই ফাইলের ওজনটা আপনার ইসমাইল মুবালাগাত পড়ছেন না, আবার এই ফাইলটা কিসের ওজন? মাসদার ওজন। তো যখন সিফাত মুশাব্বা হবে সিফাত মুশাব্বার অর্থ তুলবেন, ইসমে ফাইলে মুবালাগা হলে ইসমে ফাইলে মুবালাগার অর্থ তুলবেন, আর যদি মাসদার হয় তখন মাসদার অর্থ তুলবেন। যেমন ফাইল ওজন মাসদার কি লিখছে এখানে? জামিলুন, কি লিখছে রে? জামিলুন। এই দেখেন জামিলুন মানে উটের নরম হয়ে চলাচল করা, উট নরম হয়ে কি ওরা চলাচল করা, মানে উট যখন আস্তে আস্তে নরমীয়দের সাথে চলাচল করে সেটাকে কি বলা হয়? জামিলুন। তাহলে জামিল অর্থ কি? উটের উট নরমভাবে চলাচল করা। বলেন উট নরমভাবে, এটা কি মাসদার না করা আছে? মাসদার কি না? উট নরমভাবে চলাফেরা করা। তাহলে জামিনের শব্দটা কি আসছে? মাসদার আসছে। যদি চলাচল করার মধ্যে হরকত নাড়াচাড়া আছে কি না? বল না আছে কি না? তো বলছি নাড়াচাড়া থাকলে কিংবা নকল স্থানান্তর থাকলে কোনজন আসে? ফাইনের ওজনে আসে। এরপর দেখেন দুই নম্বর কাজে দেখেন, যখন সুলাসি মুজের কোনো মাসদার ফালাতুন ওজন আসে কোনো জনে, তখন সেটা মাররার অর্থ মাররা। এরপর মাররা লিখছে না, মাররা মানে একবার করা, মানে আমরা একবার দুইবার এরকম বলি না, এ বার বার বলি না, বার, একবার দুইবার তিনবার বার। যখন কোনো আমার দিকে যখন কোনো সুলাসি মুজাররদের মাসদার কোনো জন আসে ফালাতুন কোনো জনে, তখন বুঝায় যে মাররা অর্থাৎ গণনা। কি বুঝাবে? গণনা বুঝে। যেমন দেখেন একটা উদাহরণ কি লিখছে এখানে, জালসাতুন। কি লিখছে রে? জালসা মানে একবার বসা, জালসাতুন মানে অনুভব আমার দিকে তাকান, জালসাতুন কোন জনে ফালাতুন, ফালাতুন ওজন আসলে মাররা বোঝায় মানে বার, একবার। জালসাতুন মানে কয়বার বসা? একবার। দরবাতুন একবার মারা। তো একবার অর্থটা কোথেকে আসতেছে? যেহেতু এই মাসদার কোথায় আসছে? ফালাতুন ওজনে আসছে। এরপর দেখেন দুই নাম্বার, যদি মাসদারটা ফেলাতুন ওজনে আসে কোন জনে, প্রথমে ফালাতুন গেল, এখন এই মাসদার যদি ফেলাতুন ওজনে আসে তখন নাও বুঝাবে। কি বুঝাবে? নুন, এটা নাও, নুন এবার জবর, নাও, নাও মানে প্রকার। এ নাও মানে কি রে? নাও মানে প্রকার। যেমন একটা শব্দ কিসমাতুন, কোন জনে, কোন জনে কিসমাতুন ফেলাতুন। তাহলে কিসমাতুন এমনি কব সিন মিম, কসম মানে হচ্ছে বন্টন করা, তকসিম করা বলে আমরা তকসিম বন্টন করো। কিসমাতুন মানে এক রকমের বন্টন, এক রকমের বন্টন করা। এ কিসমাতুন মানে কি? নাও মানে হচ্ছে প্রকার, নাও মানে কি? প্রকার, ধরন। যখন আমার দিকে যখন কোনো মাসদার ফেইলাতুন ওজন আসবে তখন সেটি রকম অথবা কি বুঝাবে? ধরন, প্রকার, রকম, ধরন এগুলো বুঝাবে। তাহলে যদি কিসমাতুন অর্থ কি হবে? এক ধরনের বন্টন করা, এক ধরনের। জিলসাতুন এক ধরনের বসা। তো এক ধরনের কথাটা কোথেকে আসতেছে? ফেইলাতুন ওজন হওয়ার কারণে। বিষয়টা বুঝে এসেছে? এরপর দেখেন চার নাম্বার, যখন কোনো মাসদার ফুল আতুন ওজন আসে, কোনো জন কি বুঝাই? ফুল আতুন ওজন আসে তখন সেটা পরিমাণ বুঝায়। কি বুঝাই? মানে আমার দিকে তাকান, মাসদারের অর্থ থাকবে থাকবে মাসদার অর্থ থাকবে প্লাস কি বুঝাবে? পরিমাণও বুঝাবে। যেমন একটা শব্দ লিখছে লুকমাতুন, কি লিখছে রে? তাহলে লুকমাতুন কোন জনে? ফুল আতুন। লুকমাতুন মানে এক গ্রাস, আমরা ভাত খাই না, এক গ্রাস বলে আমাকে এক গ্রাস খাওয়াই দাও, এটা আরবি কি? লুকমা। ও হাফেজরা দেয় না লুকমা, একটা এক গ্রাস খাওয়াই দেয় আর কি, যারা বুঝতেছেন? লুকমা শব্দের অর্থ কি? এক গ্রাস। লুকমা মানে কি? তাহলে এক গ্রাস একটা পরিমাণ না? এক গ্রাস কি এতগুলো পুরো প্লেট না, একটা পরিমাণ আছে না নাই? তাহলে এক গ্রাস, এটা এক গ্রাস, লুকমা মানে এক গ্রাস, এই পরিমাণটা কেমনে বোঝাচ্ছে? যেহেতু সেই মাছদারটা ফুল হাতের মতন আসছে, তাহলে লুকমাতুম মানে এক গ্রাস খাওয়া। লুকমাতুম মানে তো হাফেজ একটা লোক মাগাইছে মানে এক গ্রাস খাইছে। দেখ কথাটা বুঝে গেছে, বিষয়টা বোঝেন নাই মনে হয়। এরপর আচ্ছা, এরপর দেখেন লুকমাতুন আর কি বলা যায় উকলাতুন। এই এদিকে রাখান কি উকলাতুন, উকলাতুন মানে সেম এক গ্রাস। লুকমাতুন বলেন, উকলাতুন বলেন, এগুলো সব বলে কি আকালা মানে খাওয়া না, তো উকলাতুন মানে এক গ্রাস খাওয়া। বিষয়টা বুঝে গেছে? মাসদার অর্থ আছে প্লাস মেকদার, মেকদার মানে কি পরিমাণ বোঝাচ্ছে। এরপর লাস্ট টপিক দেখেন মাসদারে মিমি। কিরে মাসদারে মিমি মানে বাংলাতে কি হবে? মিমের মাসদার মিমি বলছে না, মিমি, মিমি মানে কি ছাগল। দেখেন মাসদারে মিমি, মাসদারে মানে মিম বিশিষ্ট মাসদার। মাসদারে মিমি মানে মাসদারে নিচে জের হয়েছে না, তার মানে ফার্সি কায়দা মাসদারে নয়তো মুসিবত নয়তো মুজাম্মুজ বলে। তাহলে মাসদারে মিমি, মিম বিশিষ্ট মাসদার কোন কায়দা? মুসিবত। ঠিক আছে, মিমের মাসদার না, মিমের আবার মাসদার আছে, এটা কি মিম বিশিষ্ট মাসদার। ঠিক আছে, দেখেন এখন মিম বিশিষ্ট মাসদার মানে এমন মাসদার মানে সুলাসি মুজাদের মাসদার বা সুলাসি মুজিদফি বা রুবাইয়ের মাসদার, যেগুলো শুরুতে কি আছে? মিম আছে। এখন দেখেন কি বলতেছে, বাবে মুফাআলাকে আলাওয়া, অর্থাৎ বাবে মুফালা ছাড়া, বাবে মুফালার মধ্যে মিম একটা আছে না নাই? এ আছে না নাই? আল মুকাতালাতু, আল মুকাবালাতু, মিম একটা আছে না নাই? এই মিমটা ছাড়া এটা মিমে মাসদারি নয়, এটা মিমে মুফালা। মিমে কি? এই বাবে মুফালার ছাড়া, বাবে মুফালা থেকে আগে থেকে একটা মিম আছে কিনা, এই মিমটা ছাড়া আর যত মাসদার আছে আমার দিকে, বাবে মুফালার মিম ছাড়া আর যতগুলা বাব আছে সেখান থেকে যদি শুরুতে কি দেখেন মাসদারের শুরুতে মিম দেখেন, তখন বুঝবেন এটা নাকি ইসমে ফাইলের শুরুতে মিম দেখলো মিমে মাসদার বলে বসে থাকবেন। কার শুরুতে মাসদার মিমটা আসতে হবে? আমি আবার রিপিট করতেছি, বাবে মুফালা ছাড়া, কোন বাব ছাড়া? বাবে মুফালা ছাড়া যতগুলো বাব আছে সেখানে শুরুতে যদি মিম দেখেন মাসদারের শুরুতে, সেগুলোর মাসদারের শুরুতে যদি মিম দেখেন বুঝবেন মিমটা মিম মাসদারি। কথাটা বুঝে গেছে? যেমন আমি যদি একটা কথা বলি মা রিফাতুন, এটা মাসদার না? আরফা ইয়া আরিফু মা আরিফাতান, তাহলে মিমটা কি? মিম মাসদারি। বিষয়টা বুঝে গেছে? মিমটা মিমে মাসদারি। আমার কথাটা বুঝতেছেন তো? কিন্তু আমি যদি বলি আকরামা ইউক্রিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন, তো মিকরুমটা মিমে মাসদারি, আর তো মাসদারও না, এটা ইসমে ফাইল। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা হ্যাঁ মুহাম্মাদুন, এটা ইসমে মফউল সিগা। এই আল্লাহ রে, দেখেন এটা নিয়ে কথা চলবে সামনে, দেখেন মুহাম্মাদুন শব্দ নিয়ে কথা আসবে। এখন দেখেন এই খেয়াল করেন, যেমন কি মান্তিকুন, মান্তিক বলি না আমরা, মান্তিকুন, মান্তিক মানে কথা বলা, মাসদার। তখন মিমটা কি বলবো? তাহলে নাতাকা ইয়ান্তুকু মান্তিকান, মান্তুকান না, নাতাকা ইয়ান্তুকু বা নাতাকা ইয়ান্তিকুও হয়, ঠিক আছে? তো প্রসিদ্ধ নাতাকা ইয়ান্তিকু প্রসিদ্ধ, নাতাকা ইয়ান্তিকু মান্তিকান, নুতকানও হয়, আবার মান্তিকানও হয়। যখন মান্তিকানো হবে তখন মিমটা কি? মেয়ে মাসদারি, মানে মাসদার অর্থ। তখন মান্তিকান মানে কি হবে? মান্তিকান অর্থ কি হবে? কথা বলা, কথা বলা, শুধু কি কথা বলা। আর মান্তিক যদি ইসমে জরফ শিখা ধরি তখন কথা বলার স্থান বা সময় সম্ভাবনা আছে কিনা দুটোটা ধরার, মেয়ে মাসদারে ধরতে পারবো, মিমে জরফও ধরতে পারবো। এরপর দেখেন এখন বলতেছে এই মিমে মাসদার তিনটা ওজন উল্লেখ করছে। এখানে এক নম্বর ওজন দেখেন, সুলাসি মুজাররদ সহি। এই সুলাসি মুজাররদ সহি মানে কি বলছিলাম? যার মূল অক্ষরের মধ্যে হরফ ইল্লত, হামজা, এক জাতীয় দুটি হরফ নেই, সেটাই কি বলা হয় সহি। আমার দিকে যখন সুলাসি মুজাররদ থেকে, ভালো করে বুঝেন, যখন সুলাসি মুজাররদ থেকে কোনো সহি শব্দ, আবার বলতেছি, যখন সুলাসি মুজাররদ থেকে কোনো সহি শব্দ যখন মাসদারে মিমে আসে, কোনো সহি শব্দ যখন মাসদারে মিমে আসে তখন সেটা মাফ আলুন ওজন আসে, কোন ওজনে? যেমন দেখেন মার যাউন, কি লিখছে রে, কি লিখছে? মার যাউন। তাহলে মার যাউন অর্থ কি হবে? প্রত্যাবর্তন করা। রজা ইয়ার যাও, রজা ইয়ার যাও অথবা রজা ইয়ার জিউ, ঠিক আছে? ফাতাও থেকে ধরা যায়, দরবা থেকে, রজা ইয়ার জিউ, তাহলে দরবা ইয়াদ্রিবু। তো রজা ইয়ার জিউ যদি হয় তাহলে রজা ইয়ার জিউ মূলত মাসদার হচ্ছে রুজুয়ান। রজা ইয়ার জিউ আপনারা এটা জ্ঞাতে পড়ছেন, সফাতুল মাসাদের পড়ছেন, কথাটা বুঝে গেছে? পড়ছেন না এখানে? আর রুজু মাসদার, রজা ইয়ার জিউ রুজুয়ান। আবার আরেকটা মাসদার আছে, সেটা হচ্ছে কি মারজান। কি রে মারজান? তখন যদি মারজাটাকে মাসদার ধরি তাহলে মিমটা কি হবে? মিমে মাসদারি। তো মারজান অর্থ কি হবে রে? প্রত্যাবর্তন করা, প্রত্যাবর্তন করা। আচ্ছা, আবার মারজাউন শব্দটা ইসমে জরফ হওয়ার সম্ভাবনা আছে না? যদি ইসমে জরফ অর্থ কি হবে? প্রত্যাবর্তনের স্থল, মানে প্রত্যাবর্তন করা জায়গা, মানে প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন স্থল। এরপর দেখেন যদি মেসালে ওয়াবি হয় কি হয় রে? তখন সেটা আসবে মাসদারে মিমি আসবে মাফ ইনুন ওজনে। যদি কোনো শব্দ সুলাসি মুজাররদ থেকে মেসালে ওয়াবি হয় তখন মাসদার কোন ওজন আসবে? যেমন দেখেন মাউ দিউন, কি লিখছে? কি লিখছে? মাউ দিউন, এটা ওয়াদা মেসালে ওয়াবি কিনা, তাহলে মাসদার কি আসছে? মাউ দিউন মাফ ইনুন ওজনে। তো মাউ দিউন মানে কি? এই মাউ দিউন মানে কি? রাখার জায়গা।
এই দেখেন মাউদিন শব্দের অর্থ হচ্ছে রাখনা। মাউদিন শব্দটাকে দুইটা সিগা বলা যায়, একটা হচ্ছে মাসদার, তখন মিমটা মিমে মাসদারি, তখন অর্থ হবে শুধু রাখা, শুধু কি রাখা। আর মাউদিন যদি ইসমে জরফ ধরি, রাখার স্থান অথবা সময়। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, এর তারপরটা খেয়াল করেন, এদিকে লিখে দিই আমি। সুলাসি মুজিদফি, সুলাসি মুজিদফি বা মাজিদফি, সুলাসি মাজিদফির ইসমে মফুল, যেমন মানে আকরামা, এটা ইসমে মফুল কি বলেন না? মুকরামুন ইসমে মফুল, ইসমে মফুল কি না? আচ্ছা, এটা কি ইসমে মফুল সিগা বলা যায়? আরটা কি বলা যায়? কি বলা যায়? কারণ আমরা যা গতকালকে পড়ছিলাম সুলাসি মুজাররদ ছাড়া যে সুলাসি মুজিদফিগুলো রয়েছে বা রুবাই রয়েছে সেগুলোর ইসমে মফুলটাই কি ইসমে জরফের ওজন। তাহলে মুকরামুনটা প্রথম সিগা হচ্ছে ইসমে মাফুলের, কোনো সন্দেহ নাই। দুই নম্বর সিগা হচ্ছে, আবার এটাকে মাসদারও বলা যায়, কি বলা যায়? মনে থাকবে? তাহলে আমরা কি বলবো কায়দাটা, টোটাল কায়দাটা এটা আপনাদের শিখাইছিলাম। টোটাল কায়দাটা কি বলবো? সুলাসি মুজাররদ ছাড়া যতগুলা বাব আছে, সুলাসি মুজাররদের আট বাব ছাড়া যতগুলো বাব আছে সেখানের মফুলটা কয়টা সিগা হবে? একটা হচ্ছে ইসমে মফুল, আরটা হচ্ছে ইসমে জরফ, আরটা হচ্ছে মাসদার। মনে করো মুকরামুন যখন ইসমে মফুল হবে তখন অর্থ কি হবে? সম্মানিত বা যাকে সম্মান করা হয়েছে, এক কথায় সম্মানিত আর কি। আমি বোঝার জন্য একটা টোটাল কথাটা লিখলাম, যাকে সম্মান করা সম্মান করা হয়েছে। আচ্ছা, এক নাম্বার গেল। যদি ইসমে জরফ হয় সম্মান করার স্থান বা সময়। এরপর যদি আমি যে মাসদার ধরি, স্রিফ অস্রিফ কি সম্মান করা, তাহলে তিনটা অর্থ নেওয়ার কি আছে, সম্ভাবনা আছে। বিষয়টা বুঝে গেছে সবাই, বুঝছেন তো? আচ্ছা, এবার উনি একটা প্রশ্ন করেছে, সেটা উত্তর দিন। আমাদের পরীক্ষা কি বারে? রবিবারে, ঠিক আছে। পুরো মিজানটার উপর পরীক্ষা হবে আমাদের, নাসাবুন না নাসাবুস সরফের মিজান অধ্যায় শেষ। নেক্সট ক্লাস থেকে কি শুরু হবে? মুনসাহেব, ঠিক আছে। এখানে দেখবেন অনেক সুন্দর করে মুনসাহেবের তথ্যগুলো বর্ণনা করবে, বিষয়টা মনে থাকবে। শুরু থেকে ভালো করে পড়াগুলো দেখবেন। আচ্ছা, আমি এটা ইয়া করবো, আগে একটু আপনাদের সাথে এগুলো লিখে দিই আপনাদেরকে, বুঝতে থেকে কেমন হচ্ছে এগুলো। দেখেন, মিলাদুন অথবা মনে করেন মিমবারুন, আচ্ছা বলুন তো মিম বারণের কোন বহসের সিগা? কে সিগা? ইসমে আলা। মিম বারণটা ইসমে আলা সিগা, মিলাদটাও সেম ইসমে আলা। মিফআলুন মিলাদুন, মিফআলুন মিফআলানে মিফআলু মাফাইলু, মিফআলাতুন মিফআলাতানে মাফাইলু, মিফআলুন মিফআলানে মাফাইলু। তো মিফআলুন ছিল কি না? এই মিফআলুন ওজনে কি? মিলাদুন। তাহলে কি সিগা? ইসমে আলা সিগা। এটার মাধ্যম হচ্ছে ওয়াও লাম দাল। ওয়াল তো মানে জন্মগ্রহণ করা, কি করা? বল মানে কি রে? জন্মগ্রহণ করা। তাহলে এমনি কি হওয়ার দরকার? মিলাদ মানে জন্মগ্রহণ করা একটি যন্ত্র, জন্মগ্রহণ করা বা যন্ত্র থাকে না। এরপর দেখেন মিম্বার, মিম্বার মানে বোঝা যায় উঁচু হওয়ার একটি যন্ত্র, এরকম বোঝায় না? দেখেন কিছু সময় ইসমে আলা জরফের অর্থ দেয়। বলেন কিছু সময় ইসমে আলা বিমানা কি হয়? জরফ হয়। সেখান থেকে দুইটা শিখা হচ্ছে এটা মানে ইসমে আলা কিন্তু বিমানা কি? জরফ। তাহলে মিলাদ মানে জন্মগ্রহণ করার যন্ত্র হবে না, কি হবে যে জন্মগ্রহণ করার স্থান বা সময়। কথাটা বুঝেন নাই? তাহলে মিলাদুন নবী মানে নবীর জন্মদিন অথবা নবীর জন্মস্থান, দুইটাই হতে পারে। মক্কা শরীফ নবীর মিলাদুন নবী, কোনো সমস্যা আছে? মিলাদুন নবী মানে কি? নবীর জন্মস্থান। আবার বারোই রবিউল আউয়াল এটাও হতে পারে, কারণ মিলাদ মানে সময় বুঝতে পারে। তাহলে বলবো যে ইসমে আলা বিমানা, আবার ইসমে নাকি ইসমে আলা ইসমে আলা অত দূর বসে থাকবেন, কিচ্ছু অর্থ আসবে না। কথাটা বুঝে গেছে? ইসমে আলা বিমানা কি বলবেন? জরফ। অনুভব মিম্বার, মিম্বার দাঁড়ায় না, দাঁড়ায় কিনা? ওটা একটা স্থান নাকি যন্ত্র? স্থান, ঠিক আছে। তাহলে মিম্বার মানে উঁচু হয়ে বসার স্থান বা উঁচু হয়ে দাঁড়ানোর স্থান। কথাটা বুঝেন না মনে হয়। অনুভব দেখে মেহরাব, আর একটা শব্দ মেহরাবুন, এটা ইসমে আলা না? ও বলেন না ইসমে আলা কিনা? তো মেহরাব মাধ্যম হচ্ছে হা র বা হার মানে যুদ্ধ করা। তো মেহরাব মানে যুদ্ধ করার যন্ত্রণা। এই ও যে মেহরাবে দাঁড়াইছে ইমামে যুদ্ধ করার যন্ত্র নিয়ে দাঁড়াইছে পিস্তল নিয়ে। তো মেহরাব এটা ইসমে আলা বিমানা জরফ। মেহরাব মানে যুদ্ধ করার স্থান, কারণ ওইখানে ইমামে দাঁড়াইয়ে সকল মুক্তাদি শয়তানের সাথে কি করে? যুদ্ধ করে। এই জন্য স্থানটার নাম কি বলা হয়? মেহরাব বলা হয়। বিষয়টা বুঝে গেছে? তাহলে এগুলা ইসমে আলা, তবে বিমানা ইসমে জরফ, মনে থাকবে।